পিকাচু, পিকাচু, কি রে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছিস? পিকাচু নখ দিয়ে বালিশ আঁচড়াচ্ছে পিকাচু, মনে হয় ঘুমের মধ্যে স্বপ্ন দেখে।
পিকাচু মাকে মিস করছে, মানে আমাকে মিস করছে।
পিকাচু, হাই পিকাচু,
বিড়াল যখন তার মাকে মিস করে বা আদর চায়, ঠিক তখন হাত দিয়ে ঘুমের মধ্যে এরকম করতে থাকে।
পিকাচু,
কারণ ওরা যখন ওদের মায়ের দুধ খায় তখন হচ্ছে এই হাতের নখ দিয়ে মায়ের শরীরে এরকম করতে থাকে।
পিকাচু।
তো সেই অভ্যাসটা ওদের থেকে যায়, যখন মাকে মিস করে বা মার কথা মনে পড়ে ঘুমের মধ্যে, ঠিক তখন হচ্ছে ওরা হাতগুলো এরকম করতে থাকে।
খুব কঠিন একটা ঘুম দিছে পিকাচু, সে কিন্তু সব শুনতেছে।
কত চেয়েছিলাম পিকাচুকে সাথে করে নিয়ে আসবো, বাট দুষ্টুটা চলে গিয়েছিল। এখন আমি চলে এসেছি, এখন ঠিকই বাসায় এসে আমার বিছানায় বসে থাকে, আমাকে মিস করে দুষ্টু যে। আর তখন পালিয়ে গেলি যে আমি হচ্ছে যাব না। এখন কেমন লাগছে? ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ হচ্ছে, কারণ আমার হাজব্যান্ড ভিডিওটা করে তারপর আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তো হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করি তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি, যার কারণে ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ হয়ে গিয়েছে। বাট পিকাচুর এই অবস্থা দেখে আমার খুব মায়া লাগছে, মনে হচ্ছে ওকে একটু আদর করে দিই, সাথে নিয়ে আসলে কতই না ভালো হতো। যদিও ওর খাওয়া দাওয়ার কোনো কিছুরই কষ্ট হচ্ছে না, সব কিছু ম্যানেজ করতেছে আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মা মিলে। বাট ওর একটাই কষ্ট, আমি নাই, আমি থাকলে ওকে একটু আদর করি, বেশি বেশি ভালোবাসি। যদিও বাবু থাকাকালীন এখন ওদের গায়ে হাত দিয়ে আদর করার সময়টা আমার হয় না, তারপর আমি থাকলে আর কি গা ঘেঁষে এই করে সেই করে, সেটা আসলে ওরা পারতেছে না, পিকাচু পারতেছে না। বাট টুকুলানি তো আমার সাথে এসেছে, আলহামদুলিল্লাহ। সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই। তো আমি যেহেতু বেশ কিছুদিন পরে যাব, তো ততদিন পিকাচুর একা একাই থাকা লাগবে, এটা আসলে খুবই কষ্টকর ওর জন্য এবং আমার জন্য। কারণ আমি যেখানেই যাই ওকে নিয়ে যাই, আর বাসায় আসলে মানে আমাদের বাড়িতে আসলে তো অবশ্যই নিয়ে আসি, কারণ আমি বাড়িতে আসলে অনেক দিন থাকি, যার কারণে ওকে নিয়ে আসাটা খুবই জরুরি হয়ে যায় আমার জন্য। বাট এবার কোনোভাবেই আনতে পারি নাই, সিচুয়েশনটা এত খারাপ ছিল, আমার পুরো রাস্তা মন খারাপ করছিল। আমি বারবার বাসায় ফোন দিয়ে জিজ্ঞাসা করছিলাম আসছে কি না, বাট ও আসে নাই। এত দুষ্টু একটা বিড়াল, পরের দিন আসছে যে মনে হয় আমাকে আটকে রাখছে, কিছু একটা করবে। যদিও আমার একটা ভুল ছিল, আমি অতি সতর্কতাবশত ওকে রাতে আটকে রেখেছিলাম, বাট ও প্রতিদিন সকালবেলায় খাওয়ার জন্য চলে আসতো। তো রাতের বেলা আর কি ঘুমাতো সারা রাত চেয়ারের ওপর, তারপর আবার ও ভোরের দিকে চলে যেত, আবার সকালবেলা খাবার খাওয়ার সময় ঠিকই আসতো। বাট আমি ভেবেছিলাম যদি না আসে, সেই কারণে কিন্তু ওকে আমি আটকে রেখেছিলাম। আর ঠিক সেই অতি সতর্কতার জন্যই ও পালিয়ে গেল। ভাবলো আমাকে আটকে রেখেছে, হয়তো বা ভ্যাকসিন দিবে বা কিছু একটা করবে, এরকম ভয় পাইছে, বা ভেটের কাছে নিয়ে যাব, হয়তো এরকম ভয় পেয়ে ও পালিয়ে গেল। আমি এত ডাকলাম, এত ধরার চেষ্টা করলাম, ও যে কোথায় হারিয়ে গেল চোখের পলকে।
তো আমি আর কোথাও খুঁজে পেলাম না। ভীষণ কষ্ট লাগছিল, কিন্তু কিছুই করার ছিল না। ওই যে টুকুলানি লাফালাফি করতেছে টিকটিকি ধরার জন্য। তো ভালোই আছে। আপনারা যারা পিকাচুকে অনেক বেশি ভালোবাসেন তারা অনেক মিস করছিলেন, যার কারণে আমার হাজব্যান্ড ভিডিও করে আমার জন্য পাঠিয়েছে যে দেখো। তা আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের কাছে ভালো লাগলে আমার পিকাচুর জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ পিকাচুর সাথে 2-1 মাস পরে আবার দেখা হবে। ততদিন আমার জান বাচ্চাটা সুস্থ থাক, সুন্দর থাক, ওর যেন কোনো বিপদ না হয় আমি না থাকাকালীন, তাহলে আমার আসলে সহ্য ক্ষমতার বাইরে চলে যাবে। কারণ যদি শুনি ওর কোনো কিছু হয়েছে তাহলে খুবই কষ্ট লাগবে। তাই আপনাদের কাছে বেশি বেশি দোয়া চাই পিকাচুর জন্য। ওর জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন, ও যেন সেফ থাকে, সুন্দর মতো খাওয়া দাওয়া করে, ভালোভাবে থাকে, কোনো অসুখ বিসুখ কিছু না হয়। কারণ ওর কোনো কিছু হলে আমি যেভাবে যত্ন করি আমার হাজব্যান্ড তো ওভাবে পারবে না, ও অফিসে থাকে, পারার কথাও না, ছেলে মানুষের পক্ষে এটা সম্ভব নয়। তো যার কারণে আল্লাহর কাছে অনেক অনেক দোয়া চাই যেন সবসময় সুস্থ, স্বাভাবিক, সুন্দর থাকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।